আমার নাম্বার হচ্ছে zero one eight nine zero eight double zero two double eight.
দর্শক, এটা হলো জামশেদ ভাইয়ের নাম্বার।
লালন পালন করছি এক এক বছর যাবৎ। এটা মূলত এটা আমি লালন পালন শখে, শখের বিষয়ে লালন পালন করছি বড় গরু। এই গরুটা আমার অনেক শখের গরু। এই গরুটা লালন পালন করছে অনেক একদম দানাদার ন্যাচারাল খাবার দিয়ে। আমি কোনো সবাই বলে এই ফিট ওই ফিট খাওয়াই, আমি এগুলা খাওয়াই নাই।
এক টন লাইভ ওয়েট এবং ষোলো মণ মাংস আছে, ষোলো মণ মাংস আছে, আসলে হবেই, পছন্দ হবার মতন গরু। তো আপনি কত হলে বিক্রি করবেন এটা? তো দর্শক, এটা হলো এই গরুটা, এসে গরুটা দেখেন কি পাগলামি করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ঘরের দেশি গরু একদম খুঁজতেছেন, দেশি বড় গরু খুঁজতেছেন কোরবানির জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিওটা বিক্রি করা হবে। এটা হলো জামশেদ ভাইয়ের গরু, উনি অনেক কষ্ট করে পালছে, এটা শখ করে পালছে, এটা বিক্রি করা হবে। তো দাম কেমন, ওজন কেমন হবে বিস্তারিত আজকের আমার এই ভিডিওতে থাকবে। আপনারা সকলে সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা জামশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওনার এটা বাড়ি, ঠিক আছে। উনি কোনো আসলে প্রফেশনাল বিজনেসম্যান না, শখ করে গরুগুলো পালন করতেছে। এই জন্য দেখেন ওনার বাড়িটা দেখলে বুঝতে পারবেন আমি অনেক গ্রামের ভিতরে চলে আসছি।
চলেন তাহলে আমরা আজকের ভিডিওটা শুরু করি। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা পিওর একদম দেশি গরু। এটার ঠিকানা এবং নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওতে থাকবে শুধু এই গরুটা নিয়ে। যারা কুরবানির জন্য সুন্দর সুটাম দেহের দেশি ভালো মানের গরু খুঁজতেছেন, আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের জন্য। ওকে, এই গরুটা যার, আমি ওনার সাথে কথা বলবো কিছুক্ষণ পরে। আমি এর আগে আপনাদেরকে একটু গরুটা দেখাই, একটু দেখেন। এই গরুটা হলো ওনার, এই জামশেদ ভাইয়ের, ওনার গরু, ওনার পালা গরু, ঘরের গরু। আপনারা দেখেন একদম ওকে, মাশাআল্লাহ, একদম সুন্দর একটা পরিপাটি সুটাম দেহের গরু। আপনারা আসলে ক্যামেরাতে কীরকম দেখতেছেন বুঝতেছি না, কিন্তু সামনাসামনি আসলে হান্ড্রেড হান্ড্রেড পছন্দ হবে। তো আপনাদের যাদের এমন এমন গরু লাগবে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে গরুটা নিয়ে কথা বলতে পারেন। ওকে, এখন আমি সোজা চলে যাচ্ছি ভাইয়ের কাছে। তো দর্শক, এটা হলো এই গরুটা, এসে গরুটা দেখেন কি পাগলামি করতেছে, মাশাআল্লাহ। দেখেন এখন এই গরুটা হচ্ছে যে ওনার, এই জামশেদ ভাইয়ের। এদিকে দেখো, ক্যামেরা দেখো, ওনার গরুটা হচ্ছে জামশেদ ভাই ওনার। এটার লোকেশন হলো যে, লোকেশনটা একটু আপনি বলেন।
হেটিকেন গ্রাম, পাঁচ নাম্বার ওয়ার্ড, ইউনিয়ন হেলদর, থানা আনোয়ারা, জেলা চট্টগ্রাম।
মাশাআল্লাহ। গরু কয়টা আছে আপনার?
গরু দুইটা।
দুইটা আছে না?
জি,
দুইটা আছে গরু। দর্শক দুইটা কিন্তু গরু আছে ওনার কাছে, এখন বর্তমানে দুটোটা আছে।
দুটোটাই আছে,
হ্যাঁ, এটা তো সেল করবেন, ওইটা সেল সেল করে দিয়েছেন নাকি?
দুটোটাই সেল করবো।
দুটোটা সেল করবেন না?
জি,
ও আচ্ছা আচ্ছা। এখন এটার দাম কত দিচ্ছেন?
দাম দিছে সাত লক্ষ পঞ্চাশ হাজার।
দর্শক এটা কিন্তু সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিছে উনি। কয় মণ হবে? কয় মণ হবে?
এক টন লাইভ ওয়েট আছে, ষোলো মন প্লাস মাংস আছে।
এক মণ লাইভ ওয়েট, আপনার এক টন লাইভ ওয়েট এবং ষোলো মণ মাংস আছে, ষোলো মণ মাংস আছে। আসলে হবেই, পছন্দ হবার মতন গরু। তো আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি যদি কোনো দর্শক যদি নিতে চায়, যদি আমার সাথে আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আপনার নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন।
আমার না, আমার
ওনার কাছে দুইটা গরু, বিশেষ করে গরু যেটা আরেকটা আছে সেম গরু নাকি সেম সাইজের গরু?
এটা থেকে একটু ছোট,
এটা থেকে একটু ছোট না? আচ্ছা দর্শক, আচ্ছা আমি ওইটা দেখাচ্ছি না, আমি বিশেষ করে আপনারা যারা আমাকে অনেকজন বলতেছেন বড় গরুর কথা, বড় বড় গরুর কথা, দেশি গরুর কথা, ঠিক আছে, বিশেষ করে আপনাদের জন্য, আপনাদের জন্য আপনারা এই গরুটা দেখতে পারেন।
ওটা দেখাতে পারবো। ওটা
ওকে, আজকে সরকার হাট বাজারে নিয়ে যাবে গরুটা। আপনারা যদি এখানে না আসেন তাহলে সোজা বাজারে চলে যাবেন। ওকে, এই বাজারে এই গরুটা দেখে শুনে ওনার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। আমি আরেকটু আপনাদেরকে দেখাই গরুটা, এদিকে নিয়ে আসো। দেখেন কি পরিমাণে পাগলামি করতেছে। দর্শক আপনারা যারা আমার শহরের পার্টি আছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, যাদের দেশি গরুর কথা বলতেছেন, আপনারা এই গরুটা দেখতে পারেন। আশা করি আপনাদের, দুইটা আছে, দুইটা আছে, আশা করি আপনাদের পছন্দ হবে।
দুইটা আছে আমার, সমস্যা নেই। আর একটা আছে আরো সুন্দর, যেটা।
ওকে, তো স্টক শেষ হওয়ার আগে আপনারা চলে আসুন, কথাবার্তা বলে গরুটা নিয়ে যান। ওকে জামশেদ ভাই, আর কিছু বলেন গরুটা নিয়ে, কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম গাইস, এই গরুটা আমি লালন পালন করছি এক এক বছর যাবৎ। এটা মূলত এটা আমি লালন পালন শখে, শখের বিষয়ে লালন পালন করছি বড় গরু। এই গরুটা আমার অনেক শখের গরু। এই গরুটা লালন পালন করছি অনেক একদম দানাদার ন্যাচারাল খাবার দিয়ে। আমি কোনো সবাই বলে এই ফিট ওই ফিট খাওয়াই, আমি এগুলা খাওয়াই নাই। আমি ঘরোয়া খাবার দিয়ে গরু লালন পালন করছি। রাত আমি কিন্তু এই গরু যখন নিছি তখন থেকে আমার রাতে ঘুম হয় নাই আজ পর্যন্ত। তো আমি অনেক শখের গরু। কেউ যদি শখ করে নিতে চায় কোরবানির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি অবশ্যই আলোচনা সাপেক্ষে, আমি দাম বলে দিছি, সমস্যা নাই, কিন্তু আলোচনা সাপেক্ষে আমার গরু দেখে যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে আমি সম্মাননা করবো, সমস্যা নাই। যদি কোনো দর্শক নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে zero one eight nine zero eight double zero two double eight, এটাতে কল দিলে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, আজকের মতন এতটুক, এর মধ্যে আমি শেষ করে দিচ্ছি। নাম্বারও দিয়ে দিব, যাদের হ্যাঁ যাদের ভালো লাগবে আপনারা এসে নাম্বারে যোগাযোগ করে এই গরুটা নিয়ে নেবেন।
আরেকটা একটু
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরেকটা।
দর্শক এটা দেখেন, ওনার এটা বাড়ি, ঠিক আছে। উনি কোনো আসলে প্রফেশনাল বিজনেসম্যান না, শখ করে গরুগুলো পালন করতেছে, এই জন্য দেখেন ওনার বাড়িটা দেখলে বুঝতে পারবেন আমি অনেক গ্রামের ভিতরে চলে আসছি। ওকে, আপনারা দেখেন মাশাআল্লাহ, এ দেখেন এই গরুটার কথা বলছে, আরেকটা যেটা আছে এই গরুটার কথা বলতেছে উনি। এটা দেখেন, ও
না মারিব, না মারিব।
এটা এটা কত দিছেন জামশেদ ভাই?
এটা দাম দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
এটার দাম কত দিছেন? তিন লাখ বিশ হাজার। না এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন।
এটা দাম দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, কত হলে দিবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে হবে, যদি হ্যাঁ কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে হবে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক। তো আপনাদের রাজু ভাই আজকের মতন এই দুইটা গরু দিয়ে ভিডিওটা শেষ করছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং প্রতিনি আর বিশেষ করে এই এলাকার মধ্যে এটা সবচাইতে বড় গরু হলো যেটা, সবচেয়ে সবচেয়ে বড় গরু হলো যে, বড় গরুটা হলো যে এইটাই এলাকার মধ্যে। ওকে, ধন্যবাদ,
এই এলাকা আমাদের ইউনিয়ন হেলথ ইউনিয়ন দশ নম্বরের মধ্যে এটা বড়।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।